এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। আমরা সকলকে বন্ধু হিসেবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। আমরা স্বাধীনতা।
আসছেন কোথা থেকে?
আমি ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে আসছি।
কিভাবে আসলেন?
আসছি তো বাসে আইসা আপনার এই যে কুড়িল বিশ্ব রোডে লাইমা, তারপর সিএনজি নিলাম, নিয়ে এই যে এখন আগারগাঁ থেকে এখন এইভাবে বৈশা বৈশা আসতে হইতাছে। আমি তো আর আইটে যাইতে পারি না, কারণ প্রতিবন্ধী মানুষ আমি।
সাথে কে আসছে?
আমি একা আসছি যে ম্যাডামের জানাজার অংশগ্রহণ করার জন্য, যে জানাজা পড়ি যায়, কারণ আমার খুবই প্রিয় নেত্রী ছিল আমার, আমি আমার অন্তর থেকে ওনারে ভালোবাসতাম। যে তাই এখন আজকে আমার নেত্রীর শেষ বিদায়ের দিন, এখন আমি আসছি, ওনার মৃত্যুবরণ করছেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই বলে আমি তার জানাজার নামাজে অংশগ্রহণ করব।
উনার কোনো বক্তব্য বা কোনো রাজনৈতিক কর্মসূচি কিছু মনে আছে? কিছু বলবেন?
রাজনীতি কর্মসূচি তো এটাই মনে করেন যে উনি অনেক কষ্ট করছে, বিগত এই 16 বছর যাবতেই কষ্ট করছে। কেননা এই হাসিনা রাখছে জেল, তো ঠিক মতন ওষুধ দিছে না, খাবার দিছে না। ওনার এক ছেলে, সে ছিল লন্ডনে, কারণ সন্তানে যতটুকু মার জন্য করবে হ্যাঁ কি আর করবো, হ্যাঁ তো হ্যাঁ লোক দিয়ে করাইছে, একবার খাবার দিলে দিছে, না দিলে নাই। হ্যাঁ, এভাবে আরও অসুস্থ হয়েছে, যার কারণে আমার মনে হয় যে তাড়াতাড়ি উনি এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। এটা সম্পূর্ণটা আমি কইলাম যে সম্পূর্ণটার দায় একমাত্র হাসিনাই। তারপরে এই যেদিন এ পিলখানা যেদিন মা বিডিআর মারছেন, এদিন আমি এন আছিলাম, কারণ আমি তো সাহায্য উড়াই। পরে আমি এক ড্রেনের ভিতরে তাকে পলায় যান বাঁচাইছি। হ্যাঁ, কিন্তু সবাই তো সব কইছে, সব করছে, কারণ আমরা তো আর কেউ নাই, আমরা এতে কালা শুনবো ওরা
খালেদা জিয়ার দেশের জন্য যে অবদান একটু বলেন তো, কি কি অবদান আছে?
না। ওনার অবদানে উনি যে অবদান রাখছে এবং ওনার মানুষের প্রতি যে ভালোবাসার যে মায়া মমতা ছিল, আমি আর দেখি না। হ্যাঁ, আমি এতটুকুই জানি। হ্যাঁ, কারণ উনি যদি সুস্থ থাকতো, সুস্থতা অবস্থায় যদি আমার আগে তো আমি সুস্থ ছিলাম, আমি অ্যাক্সিডেন্ট করছি এটা 10 বছর 11 বছর হইতাছে। অ্যাক্সিডেন্টের পরে আর ম্যাডামে আমার দেখা নাই। এর আগে আমি ম্যাডামের বাসায়ও গেছি, ম্যাডামের সাথে আমার পরিচয় ছিল। হ্যাঁ, আমার দুটি সন্তান, এক ছেলে এক মেয়ে। মেয়েটাই তো সামনে মেট্রিক পরীক্ষা দেবো, আর ছেলেটা ক্লাস 8-এ পড়ে। হ্যাঁ, তো ওনাদেরকে নিয়ে আল্লাহর রহমতে এইভাবেই 10 জনের উসিলা বাচ্চা আছি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
থেকে এসেছেন, মানে
আমি আসছি এখন ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে।
এভাবে কত দূর থেকে আসতেছেন? আপনি তো হাঁটতে পারেন না।
বা এই যে 3 কিলোমিটার রাস্তা, এইভাবে অর্ধেক রাস্তা এসে গড়ায়, কারণ পরিশ্রম লাগে, আমি পারতাছি না। এই যে এখন বৈশা বৈশা যাইতাছি।
কি জন্য আসে?
আসছি এই জন্য যে আমার খুবই মনের, মানে আমার মারে যতটুকু স্নেহ করতাম, ভালোবাসতাম, আদর, এতটুকু ভালোবাসা তার প্রতি আমার ছিল। এবং আজকে উনি মৃত্যুবরণ করছে খবর পায়া আমি আসছি ওনার জানাজায় অংশগ্রহণ করার জন্য। মহান আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সকলের কাছে আমার এই চাওয়া।
আবারও অনুরোধ করছি, আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন।
হ্যাঁ,
পারবো না, আমি বারবার অনুরোধ করছি, বেয়াদবি নেবেন না, আমি বারবার অনুরোধ করছি আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন হাঁটতে হাঁটতে সবাই।
গোড়াটা একেবারে উঠে গেছে, তো হাতে গোড়া শক্তি নাই, কোনো কাজকর্ম করতে পারি না। এখন ভাই 10 জনের কাছ থেকে আমি সাহায্য নেওয়া চলে।
তাহলে আমরা পেছন দিকে বিস্তীর্ণ মাঠের হচ্ছে পশ্চিম প্রান্ত থেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আস্তে আস্তে পেছনের দিকে পূর্ব প্রান্তে সাউথ প্লাজায় এবং সবার অংশগ্রহণে আমরা মহান আল্লাহর দরবারে আমাদের প্রাণ প্রিয় নেত্রীর জন্য দোয়া চাইব।
হ্যাঁ, বেগম খালেদা জিয়ার প্রতি। এখন আজকে উনি বিদায় নিছে, এখন এই ভালোবাসা যেন।
তার আপনাদের।